গণেশ পরিবারের আজকের অনুষ্ঠানে দীর্ঘক্ষণ ধরে চলছিল একটাই হইচই। গণেশ পরিবারের আজকের অনুষ্ঠানে দীর্ঘক্ষণ ধরে চলছিল একটাই হইচই যে ডক্টর মিসকা সেন কই, ডক্টর মিসকা সেন কই, ডক্টর মিসকা সেন কই, শুধুমাত্র তোমার কথার অপেক্ষায়।
আমাকে এত সুন্দর দেখতে, কাশ এটা সূর্য বলতো, কাশ কাশই রয়ে গেল। কিন্তু আমি এখানে এসে আমার খুব ভালো লাগছে এতজনের মধ্যে। আর রায়দিঘি তো এটা, হ্যাঁ মধুসূদন চক, কিন্তু এরিয়াটা তো রায়দিঘি, হ্যাঁ না মধুসূদন চক রায়দিঘির কাছাকাছি তো, ভুল বলছি? হ্যাঁ, এই যে রায়দিঘির কাছাকাছি আমি শুনেছি আরেকজনের বাড়ি আছে। কার? স্বস্তিকা। স্বস্তিকা মানে কয়েকজন চিনবে কয়েকজন চিনবে না, মানে আমি দীপার কথা বলছি আর কি। তো রায়দিঘিতে ওর বাড়ি সেটা আমি জানি। ভাবলাম এখানে আসলে ওর সাথে দেখা হবে, কিন্তু দেখো ওর সাথে দেখা করাটা তো আমার আলটিমেট মোটিভ না। ভাবলাম ওর সাথে হয়তো সূর্য থাকবে, তাই দেখা করলে আর কি ভালো লাগতো। কিন্তু জোকস অ্যাপার্ট, সবাইকে একবার জানাই বিলেটেড শুভ নববর্ষ। আশা করি সবাই খুব ভালো আছেন, খুব সুস্থ আছেন, মজায় আছেন। আর আজকে মিশকা তো এসছে, কিন্তু আজকে তার সাথে সাথে অহনা এসছে, মানে আমি আমার কথা বলছি। আমার
তুমি দুঃখ করছিলে সূর্য নেই সূর্য নেই, দেখেছো কতগুলো সূর্য এখানে তোমার জন্য অপেক্ষা করছে।
সূর্য চাঁদ তারা সব আছে, কিন্তু আমার তো সূর্যকেই চাই। তো যাই হোক, আমরা আমাদের অনুষ্ঠান এগোবো তো নিশ্চয়ই।
একদম, আমি একটু আটকাচ্ছি এখানে যে অনুষ্ঠান এগোবো, তুমি সূর্য চাঁদ তারা এত কিছুর কথা হয়েছে, কিন্তু আজকে এই মঞ্চে একটা উপরি
হ্যাঁ, সুন্দরবনে চলে এসেছি আমি। দেখো আমি এইদিকে কম শো করি, কিন্তু আমি মোটামুটি জায়গাগুলোকে চিনি। তো আমি যখন মানে এই এরিয়াগুলোতে শো করি এই পারে, তখন আমার খুব ভালো লাগে জানো তো। কারণ উনি বললেন যে রাস্তা হয়তো খারাপ, কিন্তু এই এরিয়াতে আমি রাস্তা খুব ভালো পাই।
আমার গাড়ির কোনো অসুবিধা হয় না, আমি ভীষণ স্মুথলি চলে আসি এবং চলেও যাই বাড়িতে তাড়াতাড়ি। তো যখনই আমি শুনি যে মধুসূদন চকে আমার শো আছে, আমি প্রথমে যেটার জন্য খুশি হই হচ্ছে আমি বাড়ি একটু তাড়াতাড়ি যেতে পারবো, যাতে আমি শুটিং ফ্লোরে একটু ঘুমিয়ে যেতে পারবো। এটা হচ্ছে প্রথম আমার ভীষণ এক্সাইটমেন্টের কারণ। আর যতক্ষণ না ফাংশনে আমি ঢুকি ততক্ষণ তো আমি বুঝি না যে কত মানুষ আছে বা কিরম মানুষ আছে বা তারা কতটা আমাকে পছন্দ করে। কিন্তু আমি কিছুটা জায়গা এখানে হেঁটে এসেছি। তো যখন থেকে আমি আসছি এবং এই ব্যারিকেডের মধ্যে দিয়ে আমি আসছিলাম, আমি তখন থেকেই একটা ভীষণ এক্সাইটমেন্ট, একটা গুঞ্জন আমি শুনতে পাচ্ছিলাম মানুষের কাছ থেকে। আর আমি দেখেছি এত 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 দর্শক, মানে।